বিটরুট বা বিট, আজকাল অধিকাংশ মানুষ এই বিটরুট বা বিটের জুস, সালাদ সহ এবং বিভিন্নভাবে বা তরকারি রান্না করে খেয়ে থাকে। তো আজকে আলোচনা করব এই বিটরুটে কি কি রয়েছে এবং বিটরুট খাওয়া স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার। তো ফার্স্ট আমাদেরকে জানতে হবে বিটরুটটি কি। তো বিট বা বিটরুট এটি আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে বর্তমানে চাষাবাদ হচ্ছে এবং বিভিন্ন লোক বিভিন্ন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করতেছে। তাছাড়াও এটি বিভিন্নভাবে যেমন সালাদ, সবজি সহ বিভিন্নভাবে খাওয়া হচ্ছে, জুস। তো আমরা জানব বিটের মধ্যে কি কি রয়েছে। বিটরুট বা বিটের মধ্যে ভিটামিন ও খনিজ উপাদান দিয়ে ভরপুর। তো বিটের মধ্যে iron, zinc, iodine, calcium, magnesium, manganese সহ folate, vitamin A, vitamin B6, vitamin C সহ ইত্যাদি উপাদান রয়েছে। তাছাড়াও এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। তো বিট কাদের জন্য উপকার, কাদের জন্য ক্ষতিকর, তো তার আগে আমরা জেনে নিব যে বিটের উপকারিতা কি বা বিট খেলে কি কি উপকার হয়। বিট বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন সালাদ করে খেতে পারেন, তাছাড়াও এটি জুস হিসাবে সেবন করতে পারেন। তো রোজার মাসে যারা জুস হিসাবে সেবন করতেছেন, তো অন্যান্য জুসের থেকে বিটরুটের জুস সেবন করা অনেক উপকারী এবং ভালো। তো ফার্স্ট যেটি বলবো, বিটের মধ্যে বিটেইন রয়েছে, যা আমাদের লিভার বা যকৃতের চর্বি জমতে বাধা দেয় এবং চর্বি জমে না বা জমাতে দেয় না। তো আজকাল অধিকাংশ রোগীদের দেখা যায় ফ্যাটি লিভার বা যকৃতে বা লিভারে চর্বি জমে গেছে। তো তাদের জন্য এই বিটরুট একটি চমকপ্রদ সাপ্লিমেন্ট হিসাবে কাজ করবে। তো যারা প্রতিনিয়ত দিনে 1 থেকে 2 গ্লাস পরিমাণ বিটরুটের জুস সেবন করতেছেন, তাদের জন্য এটি খুব ভালো। এটি ফ্যাটি লিভারের আজকাল বিভিন্ন ট্রিটমেন্ট করা হয়, যেমন ডাক্তার বিশেষ করে যে সকল ওষুধ সাজেস্ট করে, আরসোডোঅক্সিকোলিক অ্যাসিড এবং ওবেটোলিক অ্যাসিড, অনেক অনেক ডাক্তার তার সঙ্গে ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসাবে দিয়ে থাকেন। তো এগুলো কতটুকু কার্যকরী এটা এখন পর্যন্ত জানা যায় না। তাছাড়াও এই ফ্যাটি লিভারের জন্য এখন পর্যন্ত তেমন কোনো ঔষধ আবিষ্কার হয়নি যা সম্পূর্ণরূপে ফ্যাটি লিভার নির্মূল করতে পারে। তো যাদের ফ্যাটি লিভার রয়েছে তারা এই বিটরুট সেবন করতে পারেন, এটি খুবই ভালো কাজ করবে আপনাদের জন্য। তাছাড়াও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, তারা এটি সেবন করতে পারেন, কারণ বিটের মধ্যে নাইট্রেট রয়েছে, যা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারকে অটোমেটিকলি কন্ট্রোলে আনে। তো এটি যদি একটানা 7 থেকে 10 দিন খাওয়া যায়, দেখা যায় যে 7 থেকে 10 দিনের মধ্যে উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার নিজের কন্ট্রোলের মধ্যে এসে যায়। তাছাড়াও বিটের মধ্যে বা বিট খেলে যে শরীরের মধ্যে অতিরিক্ত কোলেস্ট্রল, HDL বা LDL cholesterol, যেটা ক্ষতিকর কোলেস্ট্রল, সেটি কমায় দেয়। তাছাড়াও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। বিট খেলে বিটের মধ্যে অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে যে এটি ঘটে, যে হজমজনিত যে সমস্যাগুলো বা পেটের পীড়াজনিত যে সমস্যাগুলো, অতিরিক্ত গ্যাস্ট্রিক যে সমস্যাটি, এটি ধীরে ধীরে কন্ট্রোলের মধ্যে চলে আসে। তো কোনো সময় অতিরিক্ত বিটরুট বা বিট খাওয়ার চেষ্টা করব না। অতিরিক্ত বিটরুট বা বিট খেলে হিতে বিপরীত হতে পারে কোনো কোনো রোগীদের ক্ষেত্রে। তবে বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে এবং কিডনিতে পাথর রয়েছে, তারা অবশ্যই বিটরুট সেবন করার আগে একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেবন করবেন। এই বিটরুট যেমন ঔষধি গুণে ভরপুর, তেমন অবশ্যই একটি জিনিস আপনাদেরকে জানতে হবে, কোনো জিনিসের যদি উপকার থাকে অবশ্যই তার ক্ষতিও রয়েছে। তো প্রত্যেকটা জিনিসেরই উপকার ক্ষতি সমানই রয়েছে। আপনাদেরকে অবশ্যই বিবেচনা করে এটি সেবন করতে হবে বা এটি খেতে হবে। তো পরিশেষে একটি কথাই বলা যায় যে বিটরুট সেবন করা বা বিটরুট স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো আপনারা যারা high pressure, fatty liver, high cholesterol সহ পেটের পীড়া যেমন গ্যাস্ট্রিক সহ বিভিন্ন রোগে আক্রান্ত, বা এটি আরেকটি চমকপ্রদ কাজ করে, যেমন যাদের রক্তের স্বল্পতা রয়েছে, তারা যেহেতু কিছুদিন টানা এই বিটরুট সেবন করতে পারে বা বিটরুটের জুস সেবন করতে পারে, অটোমেটিকলি তাদের রক্তের যে স্বল্পতাটি সেটি পূরণ হয়ে যায়। তো প্রত্যেককে বলবো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।